নমস্কার আপনাদের সকলকে। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষক দিবস। যিনি শিক্ষক, যার জন্মদিনটা শিক্ষক দিবস হিসেবে পালিত হয়, তিনি হচ্ছেন স্যার সরবপললি রাধাকৃষন। তিনি একটি অগাধ পণ্ডিত ব্যক্তি ছিলেন। তিনি শিক্ষা দীক্ষায় নানা ধরনের উপাধি লাভ করেছিলেন। তিনি ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতিও ছিলেন এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদের পরে। তিনি ভারতরত্ন উপাধিও পেয়েছেন। তাই তার জন্মদিনটিকে সরকার শিক্ষক দিবস হিসাবে পালন করেছে বা করেছে, তখন থেকেই সেটাই পালিত হচ্ছে এখন পর্যন্ত। তো যাই হোক, শিক্ষক দিবসের যার দিন হিসাবে শিক্ষক দিবসটা পালন হয়, তিনি উপযুক্ত ব্যক্তি আছেন। তিনি খুব দরিদ্র পরিবারের, একটা ব্রাহ্মণ পরিবারের ছেলে। তিনি দক্ষিণ ভারতে জন্মগ্রহণ করেছিলেন। তারপর তিনি শিক্ষা দীক্ষা করে, কষ্টের সঙ্গে শিক্ষা দীক্ষা করে তিনি কিন্তু প্রচণ্ড বড় পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তার জন্মদিনকেই আমরা শিক্ষক দিবস হিসাবে পালিত করি, পালন করি। তো আগেকার শিক্ষক দিবস আমরা যেভাবে পালন করতাম, এখনকার শিক্ষক দিবস একটু অন্য ধরনের পালিত হয়। আজকাল আধুনিক যুগ, আধুনিক রকমের পালিত হয়। আমরা প্রথমে শিক্ষক দিবসে শিক্ষকদের কাছে গিয়ে পায়ে প্রণাম করে আশীর্বাদ নিতাম, আর শিক্ষককে একটা কলম বা একটা কোনো গল্পের বই উপহার দিতাম। এটাই হতো। আর আমাদের শিক্ষক দুহাত ভরে আমাদের আশীর্বাদ দিত। এটাই ছিল শিক্ষক দিবস। আর এখনকার শিক্ষক দিবস জানি না, এখন তো শিক্ষক দিবসের জন্য নানা রকম দোকানে চিরমিনি, এটা ওটা, নানা রকম মালা টালা, নানা রকম রং টং বিক্রি হয়। জানি না এইসব কী ব্যবহার হয়, কী জন্য, কার কী কারণে, বলতে পারবো না, আমরা দেখিনি। তো যিনি শিক্ষক দিবসের জন্য, যার জন্য শিক্ষক দিবস পালিত হয়, তিনি মহান ব্যক্তিত্ব। তার সম্বন্ধে যতটা কম বলা যায় ততটাই ভালো। আর তার নিয়ম নীতি পালন করে সব ছাত্রকে চলা উচিত, এটাই আমি বলবো। আর ওনাকে প্রণাম জানাবো ওনার পাণ্ডিত্যর জন্য। আর আমাদের তো ওনার জন্য আর কিছু করার নেই। আর বলবো যে আপনারা সকলে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও দেখে সাবস্ক্রাইবার কিছু কিছু বাড়াচ্ছেন, ফলোয়ারও কিছু কিছু বাড়ছে, তো আরও বেশি বাড়লে ভালো হবে। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা বাড়িয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।